যাকে আপনি মন থেকে ভালোবেসেছেন, যার প্রতি অনেক যত্ন ভালোবাসা দেখিয়েছেন, সে তার কাছ থেকে যদি কখনো আঘাত পান বা কষ্ট পান, তাহলে কিন্তু সেই আগের ভালোবাসা আর আগের যত্ন কখনোই কিন্তু মন থেকে আসবে না, একটু হলেও দূরত্ব তৈরি হবে। আর যতই তার থেকে ভালো কিছু আপনি পরবর্তীতে পান না কেন, সেই মন থেকে যত্ন ভালোবাসাটা কিন্তু আর একদমই থাকবে না। যাই হোক, হঠাৎ এই এত কঠিন কথাগুলো কেন বললাম তো সেটা নিশ্চয়ই অল্প অল্প করে বুঝতে পারছেন। তো যাই হোক, অনেকদিন পর একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে ব্লগ ভিডিও এখন দিতে না দিতে একদমই ইচ্ছা করে না, আর কি দিব, কি শুরু দিই, কি দিয়ে শুরু করব সেটা একদমই ভেবেই পায় না। আর যেহেতু রিসেন্টলি ভিডিওগুলাই এখন আর দেওয়া হচ্ছে না, যদিও আমি ওইভাবে বেশি বেশি ভিডিও করেও রাখি না, তো মনেও থাকে না আসলে কি দিয়ে শুরু করব, কিভাবে কি বলবো। তো যাই হোক, আর এপাশে দেখেন 6টা হাঁসের ডিম আনছিল, আজকে হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। তো একটার আসলে ফাটা কপাল, তো সেটাকে ফেলে দিলাম। আর এপাশে হচ্ছে একটা বেগুন ভাজি করছি, আর সাথে হচ্ছে কয়েকটা ভেন্ডি ভাজি করব। তো হচ্ছে ভাজি তো আমাদের সব সময় লাগে, যেহেতু ওর বাবাকে লাঞ্চ দিতে হয়, সেহেতু হচ্ছে ভাজি একটা ঝোল আমার রেগুলার করতেই হয়। তো পাশে ভেন্ডিটাও হচ্ছে দেখেন কাটতে গিয়ে যখন মানে টেরই পাইনি যে একটা গোটা ভেন্ডি রয়ে গেছে, তো যার কারণে এই যে কড়াইয়ের উপর দেওয়ার সাথে সাথে দেখি একটা উনি হচ্ছে এখনও জীবিত আছেন। তারপরে যাই হোক ওনাকে আবার কেটে কুটে দিলাম। আর এখানে আমিও জাস্ট পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচি আর মরিচ, এটা দিয়েই আমি আসলে ভেন্ডি ভাজি করব। আর ভেন্ডি ভাজি করার সময় লবণ আর হলুদটা যদি পরের দিকে দেওয়া হয় তাহলে কিন্তু যে লালা লালা বা একটু নালসো নালসো যেটা বলে সেটা যে হয় না, এটা কিন্তু হয় না। তো পরের দিকে লবণ আর হলুদ দিলে হচ্ছে এটা একটু কম হয়। আর আমি আগে বুঝতামই না কীভাবে ভেন্ডি ভাজি করতে হয়। যাই হোক, ওই যে ল্যাটকা ল্যাটকা হয়ে যেত, নাল নাল সব জড়িয়ে যেত, ওইভাবেই আসলে ভাজিটা করতাম। তো পরবর্তীতে আস্তে আস্তে করে শিখেছি। আর ভেন্ডিটা আসলে একদম অল্প হয়ে গেছে, অল্প মানে যে আগে কিছুটা হচ্ছে ভর্তা খেয়েছি, এমনিতেই ঘরে প্রচুর পরিমাণে সবজি ভর্তি, তার মানে ভেন্ডিও সব কিছু আধা কেজি করেই আনা হয়, আর মাঝে মাঝে 1 কেজি আনা হয়, কিন্তু ভেন্ডি কখনো 1 কেজি আনা হয় না, এত কোথায় রাখে বলেন তো। তো এপাশে হচ্ছে বরমশার তো অনেক প্রিয় হাঁসের ডিম, তো মাঝে মাঝে আনাই লাগে, আর হাঁসের ডিম রান্না করে দিতে হয়, তার ভিতরে একটা যদি নষ্ট হয় তো কেমন একটা লাগে বলেন তো। আর আলুটা গোটা গোটা ছিল, মানে বেশি বড় বড় ছিল, যার কারণে একটু কেটে কেটে দিচ্ছি। প্রথমে হচ্ছে ডিমটা আমি লবণ হলুদ তেলের ভিতর দিয়ে ডিমটা ভেজে উঠালাম, আর এখন হচ্ছে আলুটা ভেজে উঠালাম। দুটোই আলাদা আলাদা করে ভেজে নিয়ে তারপর রান্না করলে কিন্তু অনেক টেস্ট আসে। মানে আলুটা অনেক সময় আমরা কিন্তু ভাজি না, বিশেষ করে ডিমের ঝোল রান্নার সময়। আমার আশেপাশে না প্রচুর নয়েজ আসতেছে, কি আর বলবো, কি আর ভয়েস দিব, কারণ এমন সময় ভয়েস দিতে বসছি, মানে আমার এমনি রোডের পাশে, আর তারপরে চারিদিকে খেলাধুলা চলছে, মানে বিকাল টাইমে একরকম নয়েজ আসবে, সন্ধ্যার সময় একরকম নয়েজ আসবে, তার মানে নয়েজ আসবেই। তো কি আর করব, এটাকে উপেক্ষা করে আমি কোনোভাবে ভয়েসটা দিতে পারি না। আমার খুব ইচ্ছা করে যে একটা নিরিবিলি পরিবেশে খুব সুন্দর করে ভয়েস দিব, যেখানে একদম কোনো নয়েজ আসবে না। তো যাই হোক, ভিতরে একটু টমেটো দিয়েছি, টমেটো দেওয়ার কারণে ডিমের ঝোলটা কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, আর দেখতেও কিন্তু মজা হয়েছে, আর খেতেও খুব মজা হয়েছিল।
সবশেষে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে ডিমের ঝোলের ফাইনাল লুক। আর যেটা বলছিলাম যে মন থেকে যে ভালোবাসাটা আসলে উঠে যায়, সেই ভালোবাসাটা আর ফিরে আসে না। তো সেটাই অবস্থা। ফেসবুকে এখন কাজ করতে ইচ্ছা করে না, শুধু করতে হয় আর দিতে হয়। দেখতেই পাচ্ছেন কতদিন পর বড় ভিডিও দিচ্ছি, মাঝে মাঝে এটা একটু না দিলে হয়ও না। তো সেটাই আর কি, কি আর করব, তো সেইভাবেই কাজ করে যাচ্ছি, না পারি ছাড়তে, না পারি ধরতে। তো আমাকে কিন্তু একটা সেন্টও দেয় না বড় ভিডিওতে, মানে 1K হলেও দেয় না। তো কি আর করা, এটা কাউকে কিছু বলারও নাই। তো যাই হোক, মেয়ে হচ্ছে এই যে নাগরদোলা বানিয়েছে, এই যে খেলনাগুলা, এগুলা কিন্তু তৈরি করতে হয়, মানে বাচ্চাদের জন্য এটা খুব বেশি ভালো, মানে ক্রিয়েটিভিটি যেগুলা সেগুলা বাচ্চাদের এনে দেওয়াই বেটার। তো ব্লকের মতনই কিছুটা, এটা দিয়ে অন্যরকম অনেক কিছু বানানো যায়। আমার বাবাটাও এখন একটু একটু করে শিখছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা।